নবজাতক শিশুদের সুস্থ থাকার জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। শিশু জন্মাবার সাথে সাথেই আমাদের উচিত তাকে মায়ের বুকে প্রতিস্থাপন করা বুকের দুধ খাওয়ার জন্য। কারণ বুকের দুধ যদি খাওয়ানো যায় তাহলে শিশুর প্রথম থেকেই রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে এবং অনেক রোগ থেকে সে রক্ষা পায়। এবং শিশুর পুষ্টি এবং শক্তি প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রথম 6 মাস শুধুমাত্র বুকের দুধের দ্বারাই হয়ে থাকে। এই জন্য তাকে অন্য কিচ্ছু খাওয়ানোর দরকার নেই। প্রথম 6 মাস শুধু বুকের দুধ, মায়ের বুকের দুধ, এক ফোঁটা পানিও নয়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে 6 মাস বয়স হলে তাকে ঘরের তৈরি শক্ত খাবার, তাকে আমরা বলি যে ঘরে তৈরি বাড়তি খাবার, এই খাবারটা দিয়ে তাকে আমাদের বড় করতে হবে। এবং সেগুলোর মধ্যে প্রধান হচ্ছে খিচুড়ি, চাল, ডাল, তেল, তার সাথে কিছু সবজি, মাছ অথবা মাংস, এগুলো দিয়ে একদম নরম করে খিচুড়ি তৈরি করে 6 মাস বয়সের পর থেকে তাদেরকে 2 থেকে 3 বার দিনের মধ্যে খিচুড়ি খাওয়ানো দরকার এবং একবার ফল খাওয়ানো উচিত এবং আরেকবার নাস্তা জাতীয় খাবার তাদেরকে খাওয়ানো দরকার। এই 2 বছর বয়স পর্যন্ত এভাবে যদি আমরা একটি শিশুকে লালন পালন করি এবং তাকে খাবার দেই, তাহলে আমার মনে হয় তাদের পুষ্টি সঠিক থাকবে এবং তাদের বুদ্ধিমত্তা এবং তাদের বাড়ন সঠিক থাকবে। এই বলে আমি আপনাদেরকে উপদেশ দিতে চাই যে আপনাদের শিশুকে 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াবেন এবং 6 মাস পর থেকে ঘরের তৈরি বাড়তি খাবার খাওয়াবেন। এবং শিশুর যদি ছোটোখাটো কোনো অসুস্থতা দেখেন, যেমন সর্দি কাশি বা একটু নরম পায়খানা হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, তাহলে শিশুর ডাক্তারের পরামর্শ নেবেন, দোকানদারের কাছ থেকে কোনো ওষুধ এনে খাওয়াবেন না।